হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন মত পার্থক্য থাকে একই দলের বিভিন্ন নেতা কর্মীদের মধ্যে মত পার্থক্য রয়েছে আপনার বিধানসভা এলাকায় কি এমন কোনো না ভাই তোমরা তো আছো তোমরা দেখছো আমার বিধানসভাতে আজব অব্দি বলছে কোনো এরকম ডিভিশন বা কোনো কিছু আমি তো খুব পোলাইটলি আমি পোলাইটলি আমি ভেবেছি কেন এটা তো কারো ব্যক্তিগত সম্পত্তি নয় এটা দল দলের মাথে আছে দল যেভাবে চালাতে চায় আমরা সেইভাবেই চলব সবাই আমাদের বন্ধু

দেখো একটা কথা এইটা আমাদের বিধানসভাতে খুব সবিস্তারে আলোচনা হয়েছে প্রথম কথা আমি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো অভিষেক বাবুকে ধন্যবাদ জানাবো একটা কারণে এই রাজ্যই প্রথম পরিযায়ী শ্রমিকদের জন্য রেজিস্টার তৈরি করেছে এবং ওয়েস্ট বেঙ্গল থেকে কত পরিযায়ী শ্রমিকরা বাইরে যায় তার ফুল একটা রেজিস্ট্রেশন তৈরি করা হয়েছে এবং পরিযায়ী শ্রমিকের যদি কোনোভাবেই সে মারা যায় বা অন্য কিছু হয় তাহলে তাকে কিন্তু সঙ্গে সঙ্গে একটা ক্ষতিপূরণের ব্যবস্থা এই রাজ্যই দু লক্ষ টাকার ব্যবস্থা করেছে এখন কিন্তু অন্য কোনো রাজ্য করে উঠতে পারেনি এবং যেখানে যে অবস্থাতেই পরিযায়ী শ্রমিকদের সমস্যা এখনো পর্যন্ত অধ্যাবধি হচ্ছে আমরা যারা বিধানসভার বিধায়ক আছি এবং যারা এমপি আছি আমরা সকলেই অ্যালাক কিছুদিন আগে নিশ্চিত তোমরা মিডিয়ার মধ্যে থেকে জেনেছ যে আমাদের মৌয়া মৈত্র মৌওয়া মৈত্র কিন্তু অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিকদের তার এলাকার মানুষরা বিপদে পড়েছিল নিজে যে ফেস করেছে আমি গুজরাটে আমার এখানকার বেশ কয়েক বছর আগে মানে জাস্ট আফটার করোনা ওই সময় এই যে কতগুলো লোক এরকম বিপদে পড়ে যায় আমি ডাইরেক্ট উদ্যোগ নিয়ে ওখানকার যারা পুলিশ প্রশাসন আছে তাদের সঙ্গে আমি কথা বলে বলে তারা কিন্তু বিধানসভা নির্বাচন প্রায় আসন্ন আর কয়েক মাস পরেই তার নির্ঘণ্ট প্রকাশিত হবে বলেই মনে করা হচ্ছে সেক্ষেত্রে দাঁড়িয়ে বসিনহাট উত্তর বিধানসভা যে বিধানসভা কেন্দ্রকে আপনি একদম নিজের হাতে তালুর মতো ছিলেন সেই জায়গায় দাঁড়িয়ে এই বিধানসভা কেন্দ্রে আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এগিয়ে থাকবে কি বলে মনে হয় আর কে হতে পারে এখানকার বিধায়ক প্রার্থী আমরা কি ফের রফিকুল সাহেবকে দেখবো নাকি নতুন কেউ দেখো আমি সবার প্রথমে তোমার দ্বিতীয় প্রশ্নটার আগে উত্তর দিতে চাই এইটা বলার অধিকার আমার নেই আমি বলতেও পারবো না এটা একমাত্র বলতে পারে আমাদের রাজ্যের যিনি অন্নদা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়রা বলতে পারেন বসিরহাট উত্তর বিধানসভার কে প্রার্থী হবে কে প্রার্থী হবে না দু হাজার ছাব্বিশে দল যেটি সিদ্ধান্ত নেবে আমি তোমাকে খুব পরিষ্কার করে বলছি আমি অবনতম মস্তকে সেটা মেনে নিয়ে আগামী দিনে এগিয়ে যাব দলের সঙ্গে কাজ করব। এই কথাটা বলতে পারি প্রার্থীর ব্যাপারে আমার কিছু বলার ক্ষমতা নেই আমি দলকে রেসপেক্ট করি দলের ডিসিশানই আমার ডিসিশান আর দ্বিতীয় যেটা আমাকে বললে আমি এটা বলতে পারি বসিরহাট যে নতুন জেলা হয়েছে এই জেলাতে যে সাতটি সিট আছে তো এই সাতটি সিটের মধ্যে আমার বিশ্বাস আমি আমার দলের নেতৃত্ব বিভিন্ন সময় আমাদের যখন ডিসকাশান হয় বিধানসভাতেও নেতৃত্বের সঙ্গে যখন ডিসকাশান হয় আমি একটাই কথা বলেছি যে বসিরহাট উত্তর বিধানসভা হলো একটি কনফার্ম সিট জেতার তালিকায় এই সিটটাকে ধরে নিতেই পারেন বিফোর ইলেকশন এইটা বলতে পারি হাজি নুরুল সাহেব দু সালে লোকসভাতে দাঁড়িয়েছিল আমি হাজি নুরুল সাহেবকে বলেছিলাম দেখেন অন্য বিধানসভাতে আপনার প্রশ্ন থাকবে জিতবেন কি জিতবেন না ইত্যাদি আমার বসিরাট উত্তর বিধানসভায় কিন্তু এই প্রশ্ন নেই আমার প্রশ্ন একটা আমার প্রশ্ন হল ফার্স্ট বসিরাট উত্তর বিধানসভা হবে না হাড়োয়া ফার্স্ট হবে এইটা আমার প্রশ্ন আমার প্রশ্ন কিন্তু অন্য জায়গায় নাই জেতা আর নয় আমি বলেছিলাম যে আমার এখানে লড়াই হলো এমনই আমি নব্বই হাজার ভোটে জিতেছিলাম দু হাজার একুশ সালে আমরা চাইবো যে দু হাজার নব্বইয়ের উপরে প্লাস একটা ভোট আপনাকে বেশি দিই বাস্তবেই বলতে আমাকে ঠিক এইরকম একটি প্রশ্ন দু হাজার একুশের ভোটে জিজ্ঞাসা করেছিল সাংবাদিক বন্ধুরা আমি কিন্তু একটা বলেছিলাম আমি কিন্তু সেই অর্থে কোনো বিরোধী কাউকে দেখছি না সেদিনও দেখিনি আজকেও দেখিনি কারণ একটা জিনিস বলতে পারি বসিরহাট উত্তর বিধানসভাতে আমরা যারা তৃণমূলের নেতৃত্ব আছি আমরা কিন্তু মানুষের সঙ্গে থাকি মানুষকে পরিষেবা দিই মানুষকে ভালোবাসি সবাই আমরা তো সুতরাং এখানে বিরোধী শক্তি নেই এই যে আমার মনে হয় দল যাকেই দেবে এই যে মানে ডে আফটার ইলেকশান ডে বিফোর ইলেকশান ডে আফটার না ডে বিফোর ইলেকশন দল এনলিস্ট করে নিতে পারে ডিস ইজ এ কনফার্ম সেট না ভাই তোমরা তো আছো তোমরা দেখছো আমার বিধানসভাতে আজ অবধি বলছো কোনো এরকম ডিভিশন বা কোনো কিছু আমি তো খুব পোলাইটলি আমি পোলাইটলি আমি ভেবেছি কেন এটা তো কারো ব্যক্তিগত সম্পত্তি নয় এটা দল দলের মাথায় আছে দল যেভাবে চ চালাতে চায় আমরা সেইভাবেই চলবো সবাই আমাদের বন্ধু সবাই আমরা ক্লোজলি কাজ করছি আমাদের একটাই উদ্দেশ্য মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত শক্তায় ভাই এটা একটা তোমাকে খুব পরিষ্কার বলতে পারি সেটা একটা বড় লিস্ট সেটা নিশ্চিত তোমার পক্ষে নেওয়া সম্ভব হবে না আমি লাস্ট যে অধিবেশন চলেছে সেই অধিবেশনে মিনিমাম পাঁচটা থেকে ছটা আমার ভেনশান কলিগ অ্যাটেনশান ইত্যাদি মিলে আছে তো এখানে আমি প্রত্যেকটাই বলেছি বসিরহাট বিধানসভার কথা বিশেষ করে দু নম্বর ব্লকের উপরে বেশি গুরুত্ব দিয়ে বলেছি হাসনাবাদ ব্লকের কথাও বলেছি আমি নাম করে বলছি আমার ওখানে চাঁপা পঞ্চায়েত রাজেন্দ্রপুর পঞ্চায়েতের জল সরে না তার জন্য আমি পিডব্লিউডি মিনিস্টার মিস্টার পুলক রায়কে বলেছি যে ওই চাঁপা রোডের উপরে একটা হেম পাইপের একটা ব্রিজ করে দিতে হবে জলটা যাতে এপাশ ওপাশে যায় অতি দিনের মধ্যে তাহলে মানুষ জল বড়া থাকে মুক্ত হবে আমাদের ইরিগেশন এবং ওয়াটার ওয়েজ মন্ত্রী মাননীয় মানুষ ভূঁয়াকে বলেছি মেনশনের মধ্যে দিয়ে যে আপনি গাঁড়াকপি নদীটা এবং খালটা একটু সংস্কার করে দিন তাহলে এক ড্রপ জল ওখানে ওই দুটো জিপিতে থাকবে না এবং বসিরহাটে তিনটে ওয়ার্ডে কোনো জল থাকবে না শুষ্ক জায়গা থাকবে মানুষ সুখে শান্তিতে বাস করতে পারবে চাষাবাদ করে খেতে পারবে আমার এখানে জামবেড়িয়া ব্রিজ আছে সোনাতলা ব্রিজ আছে আমি সুন্দরবন মন্ত্রীকে বলেছি উনি কমিট করেছেন বিধানসভাতে দাঁড়িয়ে কমিট করেছেন যে আপনারা একটা ব্রিজ করে দেবো মোস্ট প্রবলি সোনাতলা ব্রিজটা হবে এবং জামবেড়িয়াটাকেও আমরা চেষ্টা করছি সেকেন্ড আর একটা ব্রিজ করে দেবে এইভাবে একাধিক প্রত্যেকটা অধিবেশনে আমার একাধিক মেনশান কলিগাটেনশান ইত্যাদির মধ্য দিয়ে মন্ত্রীদের দৃষ্টি আমি আকর্ষণ করি এবং সব থেকে বড়ো কথা আমার এই পাঁচ বছরের মধ্যে আমাদের মিস্টার পার্থভৌমিক ওয়াটার অ্যান্ড ইরিগেশান মিনিস্টার যেই লোকসভার আগে ছিলেন ওনার কাছ থেকে একটা ব্রিজ আদায় করে রাজেন্দ্রপুরের শিপল কাটিতে একটা পঁচিশ লাখ টাকার কাঠের বীজ তৈরি করে দিয়েছি আজকে আর মালতীপুর ঘুরে কাউকে চৈতায় যেতে হয় না আমরা সরাসরি ধোয়া বেড়িয়ার ওখান দিয়ে সোজা চৈতার কেন্দুয়া বাজারে চলে যেতে পারছি বই এলাকায় চলে যেতে পারছি এগুলো আমি বলি এবং প্রত্যেকটা বিধানসভাতে আমার প্রশ্ন থাকেই থাকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই অধিবেশনে বলেছেন যে আমাদের চিফ উইফকে বলেছেন স্পিকার সাহেবকে বলেছেন যে বিধানসভাতে উপস্থিতি কার কেমন একটা তথ্য রেডি করেন এই যে আমাদের যিনি আমি এটা আউট অফ ট্র্যাক বলছি আনঅফিশিয়ালি বলছি আমাদের যিনি চিফ উইফের যিনি পি আছেন শ্যামলদা দা বললো যে রেকর্ড আমরা পেয়েছি যে রেকর্ড তৈরি করা হয়েছে তাতে আপনার পারফরমেন্স নোডাউট ওয়ান অফ দ্য বেস্ট পারফরমেন্স আছে এটা আউট অফ আন বললাম সুতরাং আমাদের উপস্থিতি আমি তো দীর্ঘদিন ধরে হেডমাস্টারই করছি আমি মিটিং কখনো কামাই করি না আমার অধিবেশনের আমি আমি একেবারে অসুস্থ না হয়ে পড়লে কোনো কারণ না থাকলে আমার কখন আমি ফার্স্ট টাইমে যাবো সেসব দিক থাকবো এবং আমার আমাদের যে স্ট্যান্ডিং কমিটির আছে আমি তিনটে কমিটিতে আছি সব আমাদের পনেরো দিনে দুটো করে মিটিং হয় ছটা মিটিং থাকে আমি অ্যাভারেজে পাঁচটা থেকে ছটা অ্যাটেন্ড করি আমাদের দুটো করলে হ্যাঁ দুটো করলে হয়ে যায় কিন্তু আমি পাঁচটা ছটা মিটিং জেনারেলি করি রেকর্ড বলবে কথা এটা তো আমার প্র্যাকটিস এটা আমার প্র্যাকটিস আমি তো এটাকে পারবো না এই যে হাসনাবাদ বা এই আমরা সম্প্রতি বাদুরিয়ার ঘটনা দেখেছি বাদুরিয়ার একটা শ্রমিক সে ভিন রাজ্যে গিয়ে তার কর্মসংস্থানের ব্যাপারে কি কোনো উদ্যোগ এই এলাকায় নেওয়া হচ্ছে দেখো একটা কথা এইটা আমাদের বিধানসভাতে খুব সবিস্তারে আলোচনা হয়েছে প্রথম কথা আমি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো অভিষেক বাবুকে ধন্যবাদ জানাবো একটা কারণে এই রাজ্যই প্রথম পরিযায়ী শ্রমিকদের জন্য রেজিস্টার তৈরি করেছে এবং ওয়েস্ট বেঙ্গল থেকে কত পরিযায়ী শ্রমিকরা বাইরে যায় তার ফুল একটা রেজিস্ট্রেশন তৈরি করা হয়েছে এবং পরিযায়ী শ্রমিকের যদি কোনোভাবেই সে মারা যায় বা অন্য কিছু হয় তাহলে তাকে কিন্তু সঙ্গে সঙ্গে একটা ক্ষতিপূরণের ব্যবস্থা এই রাজ্যই দু লক্ষ টাকার ব্যবস্থা করেছে এখন কিন্তু অন্য কোনো রাজ্য করে উঠতে পারেনি এবং যেখানে যে অবস্থাতেই পরিযায়ী শ্রমিকদের সমস্যা এখনো পর্যন্ত অদ্যাবধি হচ্ছে আমরা যারা বিধানসভার বিধায়ক আছি এবং যারা এমপি আছি আমরা সকলেই এলাক কিছুদিন আগে নিশ্চিত তোমরা মিডিয়ার মধ্যে থেকে জেনেছো যে আমাদের মৌয়া মৈত্র মৌয়া মৈত্র কিন্তু অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিকদের তার এলাকার মানুষরা বিপদে পড়েছিল নিজে যে ফেস করেছে আমি গুজরাটে আমার এখানকার বেশ কয়েক বছর আগে মানে জাস্ট করোনা ওই সময় এই যে কতগুলো লোক এরকম বিপদে পড়ে যায় আমি ডাইরেক্ট উদ্যোগ নিয়ে ওখানকার যারা পুলিশ প্রশাসন আছে তাদের সঙ্গে আমি কথা বলে বলে তারা কিন্তু